আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করছি বগুড়া শিবগঞ্জে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগামভাবে কিন্তু আলু চাষাবাদ করা হয়েছে। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে সানশাইন জাতের আলু। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি বা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল জাতের আলু কোনটি, তো আমি আপনাকে বলতে পারি নিঃসন্দেহে বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল আলু মানে হচ্ছে সানশাইন জাতের আলু। তো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গতবার একটা ভিডিও করেছিলাম, একটা প্রতিবেদন করেছিলাম। তো সেই প্রতিবেদনে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি যে প্রতি শতকে কিন্তু সেখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ আলু কিন্তু এক শতক জমি থেকে হচ্ছে। তো নিঃসন্দেহে সেজন্য আমি বলতে পারি যে সানশাইন জাতের আলু চাষাবাদ করা মানেই বাম্পার ফলনের একটা প্রত্যাশা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগাম জাতের আলু চাষাবাদ করা হয়েছে, এটা কিন্তু সানশাইন জাতের আলু। তো অনেকে কিন্তু আমার শুভাকাঙ্ক্ষীরা কিন্তু আমার কাছে ফোন দিয়েছিল যে সানশাইন জাতের আলুর বীজ সংগ্রহ করার জন্য, এবং তারা কিন্তু আমার কাছ থেকে বীজ ক্রয় করতে চেয়েছিল। আমি কিন্তু তাদেরকে বীজ দিতে পারি নাই। তো আমি এবার বলতে চাই যে আমরা কিন্তু আমাদের স্টকে এবার পর্যাপ্ত পরিমাণে আলু রাখবো। আপনারা যদি সানশাইন জাতের আলু যদি এভাবে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে আগাম জাতের আলু চাষাবাদ করেছে, পাশাপাশি কিন্তু আবার লেট ভ্যারাইটির সানশাইন জাতের আলু কিন্তু উনি আবার চাষাবাদ করতে পারবেন। তো অলরেডি কিন্তু প্রস্তুতি নিয়েছে, উনি কিন্তু বলেছে যে আমি ভবিষ্যতে এই সানশাইন জাতের আলু আরও সম্প্রসারণ করব এবং সেখান থেকে যত আলু আমাদের হারভেস্ট হবে সেগুলো কিন্তু আমরা বীজ হিসেবে বাজারে সেল করব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে কথা বলবো আলু চাষি ভাইয়ের সাথে, তিনি এখানে আগাম জাতের আলু কিভাবে চাষাবাদ করলেন এবং আমরা আপনাদেরকে সরেজমিনে দেখাবো সানশাইন জাতের আলু।
ঠিক।
পঞ্চাশ দিন বয়স হচ্ছে, এই গাছের কিন্তু পঞ্চাশ দিন বয়স হচ্ছে। পঞ্চাশ দিন বয়সের আলুর ওজন কতটুকু হয়েছে এবং কি পরিমাণে ফলন হচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে কি জাতের আলু চাষাবাদ করেছেন?
এটা এটা সানশাইন জাতের আলু ভাই।
তো সানশাইন জাতের আলু। তো এখানে দেখা যাচ্ছে যে আলুর গাছ কিন্তু অনেক বড় হয়েছে।
জি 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 জি
তো এখানে এই সানশাইন জাতের আলু কতদিন আগে এখানে বপন করেছেন?
স্যার, আমি এই যে অক্টোবরের সাতাশ তারিখে, অর্থাৎ আজকে উনপঞ্চাশ পঞ্চাশ দিন বয়স হচ্ছে আলুর আমার।
পঞ্চাশ দিন বয়স হচ্ছে।
জি, পঞ্চাশ দিন।
তো সানশাইন জাতের আলু কিন্তু এটা অতি স্বল্প জীবনকাল, তো আপনি আর কতদিন পরে এই আলু হারভেস্ট করতে পারবেন?
জি, আমি আমি টার্গেট করছি আমি সাতাশ তারিখ আসলি উনি ষাট দিন ষাট দিন বয়স হবে, আমি আলুটা তখন থেকে ওটা শুরু করবো হারভেস্ট করা।
তো এই সানশাইন জাতের আলু বর্তমান যে অবস্থা দেখতে পাচ্ছি, এই জমিতে কিন্তু কোনো রোগ বালাই নাই।
জি না,
আপনি এখানে শিডিউল স্প্রেটা কিভাবে করেছেন?
শুধু দুইবার, আর প্রথমবার দিচ্ছি আমি শুধু খালি একবার শুধু পোকার ঔষধটা স্প্রে করি।
পোকার ঔষধ দিয়েছেন, তারপর ছত্রাকনাশক দিয়েছিলেন কোনো?
জি, ছত্রাকনাশক দুইবার দিয়েছি খালি শুধু, আর দ্বিতীয় কোনো
দুইবার দিয়েছেন, জি বুঝতে পারছি।
তাহলে সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কিন্তু সবাই শুনলেন যে আগাম জাতের আলু চাষাবাদ করা কিন্তু অত্যন্ত লাভজনক। আগাম জাতের আলু চাষাবাদ করলে কিন্তু সেখানে কোনো ছত্রাকনাশক বা কীটনাশক পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করা লাগে না।
জি না।
তো আমি যদি আপনাকে থেকে দেখতে চাই যে একটা গাছের গোড়াতে যদি আপনি দেখাতেন যে একটা গাছে কত পিস আলু ধরেছে, তাহলে কিন্তু আমার দর্শকবৃন্দ একটু উপকৃত হতো।
হ্যাঁ অবশ্যই দেখাবো। হ্যাঁ
আপনি কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো,
আচ্ছা, তাহলে একটু যদি দেখান, এই পাশে দেখাবেন নাকি এই পাশে দেখাবেন?
এই পাশেই দেখাবো।
তাহলে ক্যামেরাটা যদি এদিকে নিয়ে আসা যায়, একটু খুলে দেখান তো দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন,
আমি পঁয়তাল্লিশ দিনত আলু আমি উঠে লেগেছি, চল্লিশ দিনত একটা আলু ওজন করছে আশি গ্রাম হয়েছে অলরেডি আমার।
তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ দিনে কিন্তু আলু কিন্তু চলে আসছে গাছে। তো আশা করা যায় যে এখানে যদি আর দশ দিন যদি থাকে আলু, আর দশ দিনে কিন্তু আরো অনেক বড় হয়ে যাবে।
তাও শুধু এক এক সাইড করেছে। এই যে এই যে
তো একটা গাছে কিন্তু অনেক আলু ধরেছে, আপনারা সবাই দেখুন যে নিচেও কিন্তু আলু আছে।
এই যে এই যে নিচে হয়েছে,
তো এভাবে খুঁড়লে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। থাক, আপনি পুরোটা খুঁড়ে আর দেখান না।
এই যে
তো আলু কিন্তু অলরেডি চলে আসছে, আপনারা সবাই দেখুন। এই যে এটা হচ্ছে সানশাইন জাতের আলু, আপনারা সবাই দেখুন যে আজ থেকে দশ দিন পর কিন্তু এই আলুটা হারভেস্ট করা যাবে।
আমি যে আলুটা করছি এই আলুটা যদি আমার ষাট দিন বয়স হয়, আমি আমি আমার মনে হয় টার্গেটে গত বছর যে ছিল দুই থেকে আড়াইশো গ্রাম, এবারও আমার তাই হবে।
জি জি জি
আমি পঁয়তাল্লিশ দিন চল্লিশ দিনে আলু তুলে লেগেছি, আমি একটা আলু তুলে লেগেছি আশি গ্রাম ওজন হয়েছে,
আশি গ্রাম ওজন, একটা আলুর ওজন আশি গ্রাম।
আশি গ্রাম হয়েছে,
জি, তাহলে আপনি যদি ষাট দিন বয়সের আলু উত্তোলন করেন
তো দুইশো গ্রাম অলরেডি প্রায় প্রায় আলুই হয়ে যাবে।
প্রায় আলু হয়ে যাবে, তাই না?
জি
তো আপনি আগাম জাতের যেহেতু চাষাবাদ করেছেন, এখানে একটু সারের ডোজটা বলবেন, আপনি এখানে কয়বার সার প্রয়োগ করেছেন সে বিষয়ে?
জি আমি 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 সার প্রয়োগ করছি জমি চাষের সময়, পটাশ সার দিয়েছি তিরিশ তিরিশ কেজি করে বিঘা প্রতি, আর টিএসপি পতেঙ্গা দিয়েছি বিঘা প্রতি তিরিশ কেজি, আর জিপ দিয়েছি বিঘা প্রতি পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
সাতাশ কেজির বস্তা বলো, ওটা সাতাশ কেজি হবে না, বাইশ তেইশ কেজি হবে বা পঁচিশ।
জি জি
আর ইউরিয়া সার জমিতে অলরেডি আমি সাড়ে সাত আট কেজি করে আমি সেচ চাষে দিয়ে কীটনাশক দিয়ে আমি ইয়ে করে দিয়েছি।
জি, বুঝতে পারছি।
আর তারপরে জমিটা পরপর বৃষ্টি হলো দুইবার, খুব ভারী বৃষ্টি হচ্ছে, জমিতে সেচ দেওয়ার সে তো পানি বেশি হয়েছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমি গত বছরও করছিলাম, এবারও করছি।
জি
গত বছর চেয়ে এবার আমার আলুটা অনেক ভালো হয়েছে, যা তাতে বুঝেছি মনে হয় যে আমার শতকে মনে হয় এবার আমার তিন মণ পার হয়ে যাবে এখনই, তিন থেকে সাড়ে তিন মণ হবে এখনই মনে হয়।
জি জি, বুঝতে পারছি। তো আগাম জাতের আলু আপনি বলতে চাচ্ছেন যে আগাম জাতের আলু এখানে তিন থেকে চার মণ হবে, তাই না?
জি জি
তো আমি এখন বলতে চাচ্ছি যে এই যে ভিডিও দেখার পরে আমার দর্শকবৃন্দ আমার কাছ থেকে আলুর বীজটা চাবে, তো আপনি কি এই যে লেট ভ্যারাইটির যে সানশাইন জাতের আলু করবেন, সেই বীজ কি আপনি ওনাদেরকে দিতে পারবেন?
জি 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 হ্যাঁ, অবশ্যই দেবো।
তাহলে আপনি কত বিঘা মাটিতে লাগাবেন?
আমি অন্তত কম করে হলেও আট থেকে দশ বিঘা জমিতে আমি লাগাবো।
জি জি। তাহলে সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের মোবাইল নম্বর ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমার নাম্বারটা থাকবে, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আলুটা কালেকশন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই এইভাবে একসাথে সবাই আলু চাষাবাদ না করে কেউ আগাম করি, কেউ লেট করি এবং আমাদের দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কথা এখানে শেষ করছি।